আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি ভালো আছেন। আর কিছুক্ষণ বাদে হয়তো পারে ছাত্র ভাইয়েরা রাজপথে যুদ্ধের জন্য নামবেন। ছাত্রলীগ শুনলাম নাকি তারাও নাকি সম্পূর্ণ প্রস্তুতি হচ্ছে। তবে আল্লাহ ভরসা, কিচ্ছু হবে না, একসাথে থাকেন, যুদ্ধের জন্য প্রস্তুতি হন। আর আমি যেটা বলবো, আপনারা যে বাঁশের লাঠি নিয়ে যাচ্ছেন পুলিশের সাথে যুদ্ধ করতে, এই বাঁশের লাঠি দিয়ে বেশিক্ষণ টিকতে পারবেন না। সত্য কথা হলো এটা যে বাঁশের লাঠি দিয়ে বেশিক্ষণ টিকতে পারবেন না, কারণ তারা গুলি ছুটছে, আপনারা গুলি ছুটতে পারছেন না। তাই আপনাদের যেটা উচিত, আপনাদের হচ্ছে আপনারা প্রতি বছর যারা বাংলাদেশে বসবাস করে, আমি দেখেছি যে হ্যাপি নিউ ইয়ারে কিন্তু আপনারা আতশবাতি ফুটান, বোমা ফুটান, ঠিক আছে? সেখানে কোটি কোটি টাকার বোমা কিন্তু ঢাকা শহরে ফুটে। সেই বোমাগুলো আপনারা হ্যাপি নিউ ইয়ারে না ফুটাইয়া নেক্সট বছরগুলোতে, সামনের বছরগুলোতে ফুটাবেন, আরও ফুটাবেন। আমি জানি সামনের বছর হ্যাপি নিউ ইয়ার আসলে আপনারা আতশবাতিগুলো ফুটাবেন। সেগুলো হ্যাপি নিউ ইয়ারের জন্য না খরচ করে এখন খরচ করতে পারেন। যে পুলিশ বোমা ছোড়ে, আপনারা টার্গেট অনুযায়ী, পুলিশের মুখ বরাবর টার্গেট অনুযায়ী ওই রকেটগুলো ছুড়বেন, ঠিক আছে? রকেট কাজ করে, রকেটগুলো ছুড়বেন। তারপরে ককটেল বোমা, গরিবের বোমা বলা হয়, ককটেল বোমা ছুড়বেন। তারপরে যাই পারেন, যেই বোমা পারেন। হ্যাঁ, আমি তো বাংলাদেশের পোলাপানেরা ইয়ে হ্যাপি নিউ ইয়ারের সময় পুরান ঢাকায় আতশবাতি ফুটায়, এই ফুটায়, সেই ফুটায়। অহন ফুটাস না কে তোরা? অহন ফুটা, পুলিশের গায়ে মার, পুলিশ তো করে গুলি মারে, গ্রেনেড মারে, তোরা এই বোমাগুলা মার, ঠিক আছে? যুদ্ধ হবে, একটা কঠিন যুদ্ধ হবে, ঠিক আছে? তো তোমরা যারা মোটরসাইকেল চালাও, ছাত্র ছাত্র ভাইদের কথা বলতেছি, ছাত্র লীগ না, ছাত্র ভাইদের কথা, যারা মোটরসাইকেল চালাও, একজন মোটরসাইকেল চালাইবা, আর একজন বোমা টার্গেট কইরা সোজা ছুড়বা, আর মোটরসাইকেল সোজা চালাইতে থাকবা। ঘোড়া দেখো না, হর্স ক্যাভেলারি দেখছো? হর্স ক্যাভেলারিতে কি করে মানুষ? একজন ঘোড়ার উপর বসে, বৈশা বল্লম ধরে, বল্লম ধরে সোজা শত্রুর উপর ঘোড়া উঠাই দেয়, ঠিক আছে? বল্লমটা ঢুকাই দেয়। তো এরকম করে একশো দুইশোটা মোটরসাইকেল যা পারো মোটরসাইকেল কালেক্টিং করবা। দরকার হইলে ছাত্রলীগ ছাত্রলীগ করে পিটাইয়া মোটরসাইকেল, তাদের মোটরসাইকেলগুলো আদায় করবা, ঠিক আছে? ছাত্রলীগের ব্যাপারটা পরে আইতাছি, তমগো তমগরে পরে কইতাছি।
মোটরসাইকেলে কইরা একজন মোটরসাইকেল চালাইবা, আরেকজন পিছনে যাইবা। ছাত্রলীগ যেভাবে যুদ্ধ করে ওইভাবে যুদ্ধ করবা। আর আর একজনে ইয়া ছড়বা, বোমা ছড়বা পিছন থেকে বইসা, আরেকজনে মোটরসাইকেল চালাইবা, ঠিক আছে? বোমা কেমনে ছড়বা? জাস্ট বোম, পুলিশ কোথাও বসে রইছে, পাহারা দিতেছে, আক্রমণের প্রস্তুতি নিব, গুলি করব, হঠাৎ করে যায়, হুট করে যায় একজনে যায় বোমা মাইরা দিবে আসবা পুলিশের মুখে বাড়ায়। এরকম দশ বারোটা মোটরসাইকেল নিয়ে আইসা যদি তোমরা সমানে বোম ছুটতে থাকো, মানে আতশবাতিগুলা যেগুলো হ্যাপি নিউ ইয়ারে ফোটা, ওগুলো যদি পুলিশের গায়ের উপর ছুড়ো, বাস খাইল খতম। জাস্ট মোটরসাইকেল নিয়ে বোঁ করে আইবা আর ছুটতে থাকবা, ছুটতে থাকবা, টার্গেট অনুযায়ী খালি ছুটতে থাকবা, আবার মোটরসাইকেল টার্ন করে নিয়ে আইবা, ঠিক আছে? এই হলো এক বুদ্ধি। আরেকটা কাজ করবা, পুলিশ এখন রেড দিতেছে, পুলিশ এখন জায়গায় জায়গায় রেড দিতেছে, মানুষের ঘরে ঢুকে ঢুকে রেড দিতেছে। তোমরা করবে কি, ঘরের ছাদের উপর বয়ে থাকবা, সবাই সবাই ছাদের উপর বয়ে থাকবা, সিগন্যাল বানাবা। এক একটা ছাদ হবে এক একটা দুর্গ, ঠিক আছে? এক একটা ছাদ হবে এক একটা দুর্গ। দুর্গতে যেমন এই দুর্গের ছাদে বসে আরেক দুর্গতে যেরকম সংকেত দেয়, মশাল জ্বালায় সংকেত দেয়, এভাবে সংকেত দিবা যে এই ছাদে আমি আছি, ওই বাসার হাতে আরও চারশো হাত দূরে আর একটা বিল্ডিংয়ের ছাদ আছে, ওইখানে আর একটা ছাত্র জনতা বসে রয়েছে, ওরা দেখতেছে পুলিশ এই রাস্তা দিয়ে আইতেছে, সঙ্গে সঙ্গে টর্চ লাইট জ্বালাবা, টর্চ লাইট জ্বালায়া ইঙ্গিত দিবা যে পুলিশ আইতেছে, সবাই রেডি হয়ে যাবে, ঠিক আছে? কারণ মসজিদে এখন অ্যালার্ম করলে মসজিদগুলোর ভিতরে ঢুকে পুলিশ মারবো, পুলিশ মসজিদ কেয়ার করে না, তাই তোমরা ছাদের উপর বসবা। তারপরে এলাকার ভিতরে মাইকিং সিস্টেম আছে, ওইসব মামা করে ধইরা ধইরা, মামা করে জিম্মি কইরা মামা গো মাইক ছিনাই নিবা। যেসব মামারা ওই যে মাইকে অ্যালার্ম দেয় না, একটি ভাষণ একটি ভাষণ, হ্যাঁ বহুত কিছু করা যায়, ওই মামা গো কাছ থেকে মাইক লইয়া লইবা। মাইক লইয়া তোমরা মসজিদে না, মসজিদের নিজস্ব বিভিন্ন ছাদে গিয়া, বিভিন্ন মানুষের বাসার ছাদে গিয়া অ্যালার্ম করবা। অ্যালার্ম কইরা বাস ওই ছাদে থাকবা না, ওই ছাদ থেকে নাইমা আসবা, কারণ অ্যালার্মের শব্দ ওই ছাদ থেকে আইছে, তার মানে পুলিশ ওদিকে যাইব, পুলিশ ওদিকে যায় ওদিকে মারবো।